আমি চিরঞ্জিত বলছি, চিরঞ্জিত ফিশিং ভিডিওস থেকে। আজকে আমরা চলে এসেছি পাটুলি বিবিসি পার্ক। সোমনাথদার সাথে এলাম প্রথম এই পুকুরে। পুকুরটা বেশ বড়, এর সাথে ছোট ছোট পুকুরও আছে ডান দিকে বাঁ দিকে। পরিবেশটা প্রচণ্ড ভালো, ওয়েদার ভালো, বসার জায়গা ভালো। তো আজকে আমরা এসেছি একজন কর্নালের সাথে মাছ ধরতে। তার সাথে আমি আপনাদের জানাবো যে পুকুরে কীরকম কী মাছ খাচ্ছে, কীরকম কী মাছ আছে। তো এই পুকুরটা তিন বছর ধরে চলছে। প্রত্যেক রবিবার পাস দেওয়া হয়, ছাতু ফেলা হয়, সুজি ফেলা হয়। সুজি মানা আছে, লোকে তাও দেখেছি মিক্সড করে ফেলছে। তো ছাতু ফেলা হয়, পাউরুটি ফেলা হয়। এই পুকুরে একসময় প্রচুর বাটা খেত, লাইলন টেকার খেত, আজকেও কিছু লাইলন টেকার খেয়েছে। কিন্তু পুকুরে বড় বড় মাছ আছে। বিগত লাস্ট এক মাস আগে অবধি, মানে লাস্ট দু সপ্তাহ আগে অবধি এক মাস ধরে বড় বড় মাছ খেয়েছে, দশ কিলো বারো কিলো, এক একদিনে ছটা সাতটা করে মাছ খেয়েছে। তো সেই আশাতেই সবাই বসে। বলে নাকি পুকুরে যদি বাঁজাতম দিন হয়, মানে ওয়েদার খারাপ থাকলে, বৃষ্টি হলে ভালো মাছ খায়। আর এখানে সবসময় নাকি কুড়ি থেকে বাইশটা সিট এমনি হয়, এপার ওপার মিলিয়ে বাইশটা সিট, এক একটা সিটের জায়গা অনেকটা, খুব ভালো পরিবেশ। আর এখানে সিট বুকিং করতে হলে আপনাকে এখানে আসতে হবে, এখানে লোককে জিজ্ঞেস করে এনাদের কমিটি রয়েছে, সেখানে নাম লিখিয়ে যেতে হবে। আর মোটামুটি ভালো সিট পেতে গেলে একটু বেগ আপনাদের পেতে হবে।
তা আপনি বসবেন এখানে একদম ডাইরেক্ট
এটা হচ্ছে আমাদের সিট, আমরা আজকে এই সিটটাতে বসবো, ঠিক আছে।
যাবেন একদম। আমি তো সিস্টেমই জানি না কি করতে কি করতে। সুতোটা এমন এত সুন্দর সুতোটা ফেললো, হয়তো ভাবলাম শিওর কাতলা মাছ।
এর সাথেও আমি আপনাদের দেখিয়ে দেবো যে টুকিটাকি কোথায় কি মাছ হয়েছে। গোটা পুকুরটা ঘুরে দেখানো সম্ভব না, কেন
খেঁচো মেরেছি সুতো ছেড়ে।
এই হচ্ছে সিট, সাধারণ সিট,
আজকে নিজেরাই মাছ ধরবো। আর আমরাও দেখবো যে বড় মাছ ধরতেই এসেছি, চারা মাছের আশা করছি না, যদি হয়তো হবে, আর না হলে যা হবে তাই নিয়েই বাড়ি যেতে হবে।
এই দড়ির গোড়ায় বসাতে হবে।
আসুন দেখি আশেপাশে কি খেলো।
বাবা, হ্যাঁ গ্লাস কাপ,
রুই রুই লাখটা
গ্লাস কাপ, রুই না, রুই না, গ্লাস।
আছে, দুটো আছে দাদা, দুটো আছে, দুটো আছে।
ও
হুম, নেই নেই বাচ্চা
ছাড়া মাছ আছে, মাছ নেই না। মাছ যেভাবে সুতো নড়ছে, হয়তো দেখো কিছু বাটা বাটা খেয়ে উঠে, বাটা বাটা খেয়ে উঠে আসছে, নাকি খুলে গেছে।
নেই নেই।
তলায় হবে, একে তুলে হাঁপানো এখানে মুশকিল।
পাকস পাকস
ও
পাঙাশ।
বাটার ফিশ,
ঠিকই তো, আমি দেখিনি, আমি প্রথমে ভাবলাম যে কাতলা মাছ আছে।
হ্যাঁ
এই বাটার ফিশ।
পাঙাশ,
ওই যে নাগর পাতা পড়েছে।
তাও কিলো আর দুই তো হবেই।
না তিন কিলো, তিন সাড়ে তিন কিলো।
হ্যাঁ
তাহলে ওইটা মিস হয়ে এটা ধরলো, তাই তো? একটা কাঁটা বেঁধে আছে, হ্যাঁ কাঁটা একটা আছে।
দেখি সরে আছে, তুমি সরে।
আরে আমি চোখ খাচ্ছি না, ভরজুয়ালি খাবে।
সেরকম মানে
খুদে শিকারি,
ও ভিডিওর জন্য করছো, ভিডিওর জন্য খেলছো, একটা ভিডিওর জন্য পাঁচ খেললো।
খুদে শিকারি।
হ্যাঁ আবার কি, এটাই তো দরকার।
খারাপ দিন,
চলো, হাওয়া খেয়েছে। না নিয়ে না, হাওয়া খেয়ে গেছে।
সিঙ্গেল কাঁটা আছে, বেশি দেরি করবো না, কোনো সঙ্গে নেই। সিঙ্গেল কাঁটা আছে, দেরি করবো না।
কিচ্ছু হবে না।
না, হাঁপিয়ে গেছে পুরো। না, মাথাটা ঢোকাও
ঘুরবে, ঘুরবে, জল ডোবালে ঘুরবে,
না, তো তোলো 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 তোলো, বাস।
হয়ে যাবে। আর একটু বাস, আর একটু।
স্যার পুরো ভিডিওটা এটা
হ্যাঁ
সারাদিনের খাটনি, যা একটা বড় মাছ ফেলানো হলো।
হ্যাঁ,
এটা ধরে নাও, এটা লুজ দাও, এটা এটা স্পুলটা একটু এ করে দাও,
একটু একটু মাটিতে রাখো।
করে দিচ্ছি।
ওটাকে একটু লুজ করে দাও।
চার কিলো তো হবে।
লাইট লাইট লাইট
একই কথা বলে যাচ্ছে।
কুলীন বংশ, কুলীন বংশ বললে কি হবে?
দেখিস কাঁটা মারবে ভাই।
ও বাবা, আমার আবার কাঁটা কোথায় মারবে ও?
হ্যাঁ, তুই তো যা কাঁটা খেয়ে রয়েছিস জীবনে,
চলে আয় বাবা। নতুন
এইভাবে কেউ ধরে মাছ? হ্যাঁ হ্যাঁ।
এই এটা জড়িয়ে আছে না?
দেখি দেখি সর। তো তো তুলতে হবে, ছাড়।
থাক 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 থাক।
আরে বলবে তো তাহলে ছিপটা ঢোকালাম কেন? ছিপটা হাতে মুখে নিয়ে।